প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য একেবারে মাসের শেষে আপার প্রাইমারি থেকে বড়সড় একটি খবর আপডেট। জুলাই মাসে কি তবে অর্ডার হবে? একটি ব্রেকিং সংবাদ। অবশ্যই সিরিয়াস টপিকটির উপরে বন্ধুগণ আপনাদের জন্য আর্জেন্ট ভিডিওটি কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। কার্যত একটি দীর্ঘ মাসের অপেক্ষার পরে শুনানি হলেও আবারও দীর্ঘ এক মাসের অপেক্ষা, কারণ গরমের ছুটি। মহামান্য কলকাতা হাইকোর্ট গরমের ছুটির পরে পুনরায় খুললে তারপরে কিন্তু আবারও ম্যাট কেসের শুনানি। কিন্তু দুঃখের বিষয় একটাই যে ম্যাট কেসের ধারাবাহিক শুনানি আমরা আশা করলেও সেই আশা কিন্তু কোনোভাবেই পূরণ হচ্ছে না। অধিক আশা করাটাও কিন্তু সমীচীন নয়, কারণ ম্যাট কেসের ক্ষেত্রে কখন কোন দিকে মোড় ঘুরছে তা কিন্তু বলা মুশকিল। তবে ম্যাট কেস একটু একটু করে কনক্লুশনের দিকে এগোচ্ছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। একুশ পাঁচের যে অর্ডার কপি, সেখান থেকে বেশ কিছু বিষয় স্পষ্ট। তা বিগত কয়েকটি ভিডিওতে বিগত দিনে পার্ট বাই পার্ট করে আপনাদের সামনে কিন্তু তুলে ধরেছিলাম। সেক্ষেত্রে একটা বিষয় এখানে অনেকেই চাকরিপ্রার্থী বন্ধুরা জানতে চাইছেন, অনেকের অনেক ধরনের কিন্তু কোয়ারিজ থাকে। সেক্ষেত্রে একটা প্রশ্ন উঠছে যে জুলাই মাসে তবে কি অর্ডার হবে ম্যাট কেসের ক্ষেত্রে? বন্ধুগণ, এই বিষয়টি কিন্তু জানার জন্য অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছেন। সত্যি কথা বলতে কি বন্ধুগণ, কোনো একটা কেসের যদি পরপর ধারাবাহিক শুনানি হতে থাকে একটা মাসের মধ্যে, সেক্ষেত্রে নির্দিষ্ট একটা গতিতে কনক্লুশনের পথে এগিয়ে চলে সেই কেসটি। আপার প্রাইমারি দু হাজার ষোলোর নিয়োগ মামলার ক্ষেত্রে আমরা যে ধারাবাহিক শুনানির পর্যায়ক্রমটি পূর্বে দেখেছি, অর্থাৎ পাস্টে, সেক্ষেত্রে ডিভিশন বেঞ্চ চেঞ্জ হওয়ার পরে, অর্থাৎ নতুন দুই সম্মানীয় বিচারপতি বিচক্ষণ বিচারপতির এজলাসে আসার পর থেকে একটা ধারাবাহিক ক্রম কিন্তু শুনানি ক্ষেত্রে তৈরি হয়েছিল, যে পার্ট বাই পার্ট বা ধাপে ধাপে শুনানি কিন্তু এগোচ্ছিল। কিন্তু হঠাৎ করেই একটা বিশেষ টার্নিং পয়েন্ট চলে আসে সতেরো তারিখের পরবর্তী সময় থেকে। দেখা যাচ্ছে দীর্ঘ এক মাসের একটা লং ডিউরেশনের গ্যাপ পড়ছে। সেক্ষেত্রে আপার প্রাইমারির সিঙ্গেল বেঞ্চে থাকা গুরুত্বপূর্ণ আপার প্রাইমারি দু হাজার বারো মামলার মতোই দীর্ঘ এক মাসের লম্বা একটা গ্যাপে ডেট পড়ছে, নেক্সট হিয়ারিং ডেট। সেক্ষেত্রে আমরা দেখছি যে বর্তমানে একেবারে জুন মাসের শেষ প্রান্তে এসে একটি ডেট কিন্তু রয়েছে আপার প্রাইমারি ম্যাট কেসের পরবর্তী শুনানি। অবশ্যই পার্ট হাট মামলা অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ টুতে ফিক্সড ম্যাটার দুপুর দুটোয়। কিন্তু দুঃখের বিষয় এটাই যে সমগ্র জুন মাস জুড়ে মহামান্য কলকাতা হাইকোর্ট খোলার পরে একটি মাত্র শিডিউল পড়েছে। জুন মাস জুড়ে ধারাবাহিক হিয়ারিং যদি চলতো বা সেরকম কোনো অবস্থার সৃষ্টি হতো বা সম্ভাবনা থাকতো, তবে একটা ভালো দিক উঠে আসতো। কিন্তু এখন তাকিয়ে থাকতে হবে জুলাই মাসের দিকে। আমরা অগ্রিম এই বিষয়টি জানিয়ে রাখছি এ কারণেই, কারণ আর একটা দিনের মাত্র সময়, তারপরেই কিন্তু আমরা চলে আসছি জুন মাসে। জুন মাসে এসেও যে কিছু লাভ হচ্ছে তা কিন্তু নয়, কারণ একটাই মাত্র এই মাসের শেষে হিয়ারিং ডেট কিন্তু রয়েছে। তাই জুলাই মাসের দিকে সকলকে কিন্তু পাখির চোখ করে তাকিয়ে থাকতে হবে। জুলাই মাসে এ বিষয়ে অর্ডার হবে কিনা তা নির্ভর করবে জুলাই মাসে পর্যায়ক্রমিক ধারাবাহিকভাবে হিয়ারিং বা শুনানির সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা, অর্থাৎ জুনের লাস্টের যে হিয়ারিং, সেই হিয়ারিংটি কতটা গুরুত্বপূর্ণভাবে এবং নিখুঁতভাবে সম্পন্ন হচ্ছে সেই দিকে কিন্তু তাকিয়ে থাকতে হবে আমাদেরকে এবং ফোকাস রাখতে হবে। কারণ জুনের শেষের হিয়ারিং থেকেই কিন্তু অনেকটা বিষয় আমাদের কাছে কিন্তু স্পষ্ট হবে। মামলা পার্ট হার্ড হয়ে গিয়েছে বা হার্ড ইন পার্ট হয়ে রয়েছে, অর্ডার কপি অনুযায়ী সে বিষয়টিকে উল্লেখ করেছি যে একটা আশাব্যঞ্জক খবর বা ভালো দিক, নাহলে কিন্তু আবার নতুনভাবে সব কিছু শুরু করার একটা সম্ভাবনা থাকতো, সেক্ষেত্রে আরও বিলম্ব হয়ে যেত। যাতে কাল বিলম্ব না হয় সেই জন্যই কিন্তু মামলা হার্ড ইন পার্ট বা পার্ট হার্ড। সেক্ষেত্রে একটি বিষয় নিশ্চিন্তার যে দুশ্চিন্তার যে জায়গাটা তা অতিক্রম করে ফেললেও মুশকিল হচ্ছে যে মামলাটা কিন্তু শুনানি দরকার। সেই জুলাই মাসে গিয়ে যদি আমরা লক্ষ্য করি যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এগারো নম্বর কোর্ট থেকে এরকমই ধারাবাহিকভাবে পার্ট বাই পার্ট বা ধাপে ধাপে হিয়ারিংয়ের অর্ডার আসছে, অর্থাৎ একটি মাসের মধ্যে বেশ কয়েক দফা হিয়ারিং হয়ে গেল, সেক্ষেত্রে জুলাই মাসে একটা ভালো সম্ভাবনার খবর বেরিয়ে আসতে পারে। যদিও এ বিষয়ে অফিসিয়ালি কোনো বার্তা এখনও পর্যন্ত নেই, এটি জানিয়ে রাখি। সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে সামাজিক সোর্স এবং বিভিন্ন অসমর্থিত সূত্র থেকে গুরুত্বপূর্ণ বার্তা উঠে আসছে এবং মহামান্য কলকাতা হাইকোর্টের ম্যাট কেসের বর্তমান যে কেস ডিটেলস, কেস স্ট্যাটাস রয়েছে অ্যাপিলেটেড সাইটে, সেই থেকেই কিন্তু গুরুত্বপূর্ণ বার্তা আমরা তুলে ধরার চেষ্টা করছি সম্পূর্ণভাবে আপনাদেরকে মোটিভেটেড করার জন্য। আপনারা যদি মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেটেড সাইটটি খেয়াল করেন, লক্ষ্য করবেন ম্যাট কেসের বর্তমান স্ট্যাটাস। অসম্ভব দুশ্চিন্তার কারণ একটা জায়গায় যে মাত্র জুন মাসে একটাই মাত্র হিয়ারিং শিডিউল বা হিয়ারিং ডেট কিন্তু পড়ে রয়েছে। সমগ্র জুলাই মাস জুড়ে কি ঘটবে না ঘটবে তা সম্পূর্ণ নির্ভর করছে মহামান্য কলকাতা হাইকোর্টের বিচার্য বিষয় এই ম্যাট কেসের ওপরে। চাকরি প্রার্থীরা কিন্তু এখন সেই দিকেই তাকিয়ে রয়েছেন, কারণ সম্পূর্ণ বিষয়টি কোর্ট ম্যাটার হয়ে গিয়েছে, কোর্টের হাতেই সব কিছু। আর কমিশনের কথা যদি বলতে হয়, কমিশনে কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের দিকেই তাকিয়ে রয়েছে। তারা নির্দিষ্ট নির্দেশিকা বা অর্ডার আসার অপেক্ষা কিন্তু করে চলেছেন, কারণ এর বাইরে গিয়ে কিছুই কিন্তু করা যাবে না বা কোনো স্টেপ কিন্তু নেওয়া যাবে না। কিন্তু আশাব্যঞ্জক দিক হচ্ছে এটাই যে কমিশন কিন্তু আপার প্রাইমারি রিলেটেড যাবতীয় যে সমস্ত আনুপ্রাসঙ্গিক বিষয় রয়েছে সেগুলো সম্পর্কে কিন্তু প্রস্তুতি নিয়ে রেখেছে এবং আপার প্রাইমারি রিলেটেড বিষয়ে কিন্তু প্রস্তুতি করা রয়েছে। যেমন সেকেন্ড ফেজ কাউন্সেলিং যদি রিকমেন্ডেশনের নির্দেশ দেওয়া হয় সেই বিষয়ে পরবর্তী পদক্ষেপ কমিশন কাজটি গুছিয়ে রেখেছে, কারণ পূর্ব থেকেই কাজগুলো কিন্তু গুছিয়ে রাখার কথা, কারণ অর্ডার হয়ে গেলেই কিন্তু এ বিষয়ে তৎপরতা শুরু হবে। তবে চাকরি প্রার্থীর যে প্রশ্ন বা মূল যে স্ট্যান্ড পয়েন্ট, যে জায়গাটা, যে জুলাই মাসে কি অর্ডার হবে, কার্যত এই বিষয়ে জানিয়ে রাখা দরকার যে এ বিষয়ে অগ্রিম কিছু বলা কিন্তু একেবারেই অসম্ভব বা কোনোভাবেই কিন্তু বলা সম্ভব নয়, যেহেতু মহামান্য কলকাতা হাইকোর্টের বিচার্য বিষয় এই ম্যাট কেসটি রয়েছে। তবে এটুকু আন্দাজ করা যেতে পারে বা সম্ভাবনার মধ্যে রাখা যেতে পারে যে জুলাই মাসে যদি স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে একটা ধারাবাহিক শুনানি চলতে থাকে, তবে কিন্তু অনেকটাই ফয়সালার দিকে এগোতে থাকবে এই ম্যাট কেস। কারণ আমরা জানি যে সম্মানীয় বিচক্ষণ দুই বিচারপতি এগারো নম্বর কোর্টে সমস্ত বিষয়টিকে যথেষ্ট গুরুত্ব দিয়ে কিন্তু অবজার্ভ করছেন। এবারে আরেকটি বিষয় হচ্ছে যে মঞ্চের তরফ থেকে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা, কারণ আমরা জানি যে এক তারিখে অর্থাৎ আগামীকালকে লাস্ট দফা ভোট পর্ব মিটছে, তারপরেই কিন্তু চলে আসছে ভোটের ফলাফল এবং তারপরে নির্দিষ্ট আচরণবিধি যা দশ তারিখ পর্যন্ত লাগু থাকবে, এরমটাই সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে জানা যাচ্ছে। যদি তার পরবর্তী সময় থেকে জুন মাসের শেষে যে হিয়ারিং হচ্ছে তার আগ পর্যন্ত যে সময়কাল যে একটা গ্যাপ পাওয়া যাচ্ছে, তার মধ্যে যদি পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে বা ভেরিফাইড গ্রুপে জানানোর পর কোনো ধরনের ঐতিহাসিক আন্দোলন কর্মসূচি নিয়ে কলকাতা রাজপথে নামা হয় এবং সে বিষয়ে কোনো একটা প্রেশার তৈরি করা হয়, তবে সেক্ষেত্রে তার এফেক্ট কতটা আসবে না আসবে সেটা এখন দেখার বিষয়। তবে ভেরিফাইড গ্রুপগুলিও মঞ্চের তরফ থেকে কী ধরনের স্টেপ এই সময়কালের মধ্যে নেওয়া হয় সেটাও এখন দেখার বিষয়। অবশ্যই রাজপথে এরা ইতিপূর্বে তারা নেমেছিলেন, বর্তমানে তারা কী করবেন না করবেন সম্পূর্ণটাই কিন্তু এখন দেখার বিষয়। তবে আমরা সম্ভাবনার মধ্যেই রাখছি যে জুলাই মাসে অর্ডার হবে কিনা, কারণ আমাদেরকে সম্ভাবনা নিয়েই কিন্তু এগিয়ে যেতে হবে, বাঁচতে হবে। চাকরি প্রার্থীরা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে করে কার্যত হতাশ হয়ে গিয়েছেন যে কবে তারা স্কুল যাবেন। সবথেকে দুঃখের বিষয়, স্কুল চুজ করেও কিন্তু তারা স্কুল যেতে পারছেন না। এর থেকে বড় ব্যথা বা দুঃখের আর কী বা হতে পারে। আর যে সমস্ত চাকরি প্রার্থী বন্ধুরা বর্তমানে ওয়েট লিস্টেড হয়ে রয়েছেন, অপেক্ষা করে রয়েছেন কবে তারা সেই শিডিউল কাউন্সেলিংয়ের মধ্যে আসবেন, তাদেরও কিন্তু অপেক্ষার প্রহর বেড়েই চলেছে। কার্যত যাবতীয় জট মুক্তি কি জুলাই মাসে হবে? অবশ্যই কিন্তু আমাদের মহামান্য কলকাতা হাইকোর্টের দিকে তাকিয়ে থাকতে হবে যে জুলাই মাসে অর্ডার হয় কিনা, যেহেতু সম্পূর্ণ বিষয়টি কোর্ট ম্যাটার। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট তথ্য উঠে আসে। বন্ধুরা, এখন এই পর্যন্তই। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন ও বিভ্রান্তিকর খবরগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন। ধন্যবাদ।